Hello guys, welcome back to my channel. Finally part two নিয়ে চলে এলাম। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। সুদীপ্তাদি খুব তাড়াতাড়ির মধ্যে, মানে তাড়াতাড়ি মানে এক ঘন্টার মধ্যে ব্রাইড সাজানো, তোমরা কোনো কোথাও শুনেছ? এক ঘন্টার মধ্যে আমাকে পুরো ব্রাইডাল যে লুকটা পুরোটা কমপ্লিট করেছিল সুদীপ্তাদি। তো আমাদের খুব লেট হয়ে গিয়েছিলো, সুদীপ্তাদি খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছিলো, কিন্তু সুদীপ্তাদি নিজের টাইমে এসেছিলো, কিন্তু আমি বসতে পারিনি, বিয়েতে যা হয় আর কি। তো এই ছিল ডেকোরেশন। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আমাদের আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, ডিজে টিজে এইসব ব্যাপার ছিল, সেট আপও ছিল, কিন্তু জল বৃষ্টির জন্য হয়নি। জলে আমার পুরো বিয়েটা ঘেঁটে দিয়েছে, কি বলবো গাইস, সারা জীবন মনে থাকবে। তো পান পাতা নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম। আমাদের রাত্রেবেলায় খুব অল্পই নিয়ম থাকে, তো ওই শুভদৃষ্টি, মালা বদল, সম্প্রদান, ব্যাস এইগুলোতেই কমপ্লিট হয়ে যায় রাত্রিটা। তো বিয়ের পরের দিন সকালে যে রিচুয়ালসগুলো থাকে সব তো তুলে ধরতে পারবো না, কারণ আমার কাছে ক্লিপস নেই। তো বিয়ের পরের দিনে অনেকক্ষণ।
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে।
প্রেম যদি কাছে ডাকে, মন দূরে কি গো থাকে? ভুল বুঝো না, তুমি ছাড়া কি ভালো লাগে?
তুমি ছাড়া যে শূন্য লাগে।
আকাশ বোঝে পাখির ভালোবাসা, দিনের শেষে তবু ফিরে আসা।
ও রাতের পরে সকাল কাছে এলে আবার পাখি ডানা যে দেয় মেলে।
ও রাত কাটে না, ঘুম আসে না, চোখে স্বপ্ন তোমার জাগে।
মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে।
তুমি ছাড়া কি ভালো লাগে?
হে হে হে। ফাগুন জানে কোকিল কেন ডাকে, ভ্রমর কেন।
জেঠু আমাকে সম্প্রদান করেছিল, মা পেছনে গামছা নিয়ে বসেছিল। তো পর্ণা পূর্বা সব মনোদৃষ্টি নিয়ে দেখছে সব যে কী হচ্ছে। ওরা ভীষণ কেঁদেছে, ভীষণ মানে এত কেঁদেছে, সবাই বলছে যে আমি যে আমি এত কাঁদিনি, এমন হয়েছিল। সত্যি ওদেরকে খুবই আমি মিস করি, সব জায়গাতে প্রতিটা মুহূর্ততে মিস করি ওদের দুজনকে, যে ওরা আমার সবসময় ছায়া ছিল, কী আর বলবো তোমাদেরকে। তো আমি আর প্রীতি এই ট্রেন্ডিং ভিডিওটা করছিলাম, তো এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা দেখে নেবে। খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি ফিরতে ম্যাক্সিমাম সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে গিয়েছিলো। তো কিছু ফটো রাজ আর আমি কাপল ফটো তুলেছি, সবাইকে নিয়ে তুলেছি, যেগুলো পেয়েছি হাতে সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো do like comment share subscribe করে দিও। এরপরে বিদায়, বধূবরণ, সিঁদুরদান, এইসব ব্লগ।